হ্যালো এইচএসিয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। এই ভিডিওতে আমরা জুলজির চ্যাপ্টার টু এর একটা টপিক নিয়ে আলোচনা করব। তো আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হলো রুই মাছের হৃৎপিণ্ড। রুই মাছের হৃৎপিণ্ডের গঠনটা আমরা দেখব, ঠিক আছে? তো এখানে দেখো হৃৎপিণ্ডের গঠনের তিনটা চিত্র দেওয়া আছে, একটা বহির্গঠন, একটা লম্বচ্ছেদ আর একটা রেখাচিত্র। তো বহির্গঠন এইটা, আর লম্বচ্ছেদ এইটা এবং রেখাচিত্র এইটা। এই রেখাচিত্রকে তুমি বলতে পারো যে একটা স্যাম্পল, ঠিক আছে? মানে কিভাবে তোমাকে সেটা পড়তে হবে সহজভাবে বোঝানোর জন্য এই স্যাম্পলটা ইউজ করা হয়েছে এইখানে। তো আমি একটু চিত্রটাকে ঠিকঠাক করে নিই। এই যে সাইনাস ভেনোসাস থেকে শুরু, তারপর এট্রিয়াম, তারপর ভেন্ট্রিকল, তারপর বালবাস আর্টেরিওসাস, তারপর ভেন্ট্রাল অ্যাওর্টা। এই পাঁচটা অংশ নিয়ে আমাদের রুই মাছের হৃৎপিণ্ড গঠিত, ঠিক আছে? সিরিয়ালে আমার মনে রাখতে হবে, আমি যেভাবে সিরিয়ালে বলছি সেই সিরিয়ালে মনে রাখতে হবে। তো এই দেখো, এই যে আমাদের হৃৎপিণ্ডটার আকৃতি, এই ধরনের যত আকৃতি দেখবা ওইগুলাকে মোছা আকৃতি বলে, মোছা আকৃতি। আমাদের হৃৎপিণ্ডটাও ঠিক এইরকম মোছা আকৃতি, ঠিক আছে? তো প্রথমটা হলো আমাদের মেইন মেইন রুই মাছের মেইন যে হৃৎপিণ্ড সেইটার চিত্র, সেইটাকে আমরা লম্ব বরাবর কেটে দিব, কেটে দিয়ে আমরা এই লম্বচ্ছেদ পাবো। এটা হলো আমাদের দুই নম্বর চিত্র। তো এখন আমরা চিত্রের ভিতরে বিভিন্ন জিনিসপত্র দেখব। এই যে ফাঁকা জায়গাটা দেখতেছো না, পিঙ্ক কালারের, তো এই ফাঁকা জায়গাটাকে বলা হয় কি, পেরিকার্ডিয়াল গহ্বর। গহ্বর মানে ফাঁকা জায়গা, ইংলিশে একে সিল বলে, ঠিক আছে? সিল, সিল মানে গহ্বর বা ফাঁকা জায়গা। তো এই পেরি মানে কি? পেরি মানে আমরা আগে ক্লাসে দেখছিলাম, পেরি মানে হলো চারিদিকে। আর এই কার্ডিয়াল ওয়ার্ডটা দ্বারা কি বোঝায়? কার্ডিয়াল ওয়ার্ডটা দ্বারা বোঝায় হৃৎপিণ্ড বা হৃৎপিণ্ডের কোনো কিছু। আর এই গহ্বর ওয়ার্ডটা দ্বারা কি বোঝায়? ফাঁকা স্থান। গহ্বরকে ইংলিশে সিল বলে। তো টোটালি আমাদের জিনিসটা কি দাঁড়ালো? জিনিসটা দাঁড়ালো হৃৎপিণ্ডের চারিদিকের ফাঁকা স্থান, এর মানেই হলো পেরিকার্ডিয়াল গহ্বর। এগুলো বুঝে থাকলে মুছে দিই।
এরপরে আমরা আসব এই যে হৃৎপিণ্ডটা, হৃৎপিণ্ডের আবরণের নাম নাম কি? তো হৃৎপিণ্ডের আবরণটার নাম হচ্ছে পেরিকার্ডিয়াম, ঠিক আছে? পেরিকার্ডিয়াম আবরণ। তো পেরি মানে আমরা জানি কি? পেরি মানে পেরি মানে আমরা জানি চারিদিকে, কার চারিদিকে? কার্ডিয়া বা হৃৎপিণ্ডের চারিদিকে। এটা আমাদের ক্ষেত্রেও খাটে, আমাদের হৃৎপিণ্ড আবরণের নামও পেরিকার্ডিয়াম। তোমরা এই হৃৎপিণ্ডে অনেকগুলো অংশ দেখবা, কিন্তু এর প্রকোষ্ঠ কয়টা জানো? এর প্রকোষ্ঠ হলো মাত্র দুইটা। এই যে এটা এট্রিয়াম, এটা ভেন্ট্রিকল, এটা এট্রিয়াম, এটা সাইনাস ভেনোসাস, এটা ভেন্ট্রিকল, আর এখানে এটা ভেন্ট্রিকল, ঠিক আছে? বাকিগুলো হলো বাকিগুলো হলো কি? প্রকোষ্ঠ নয়, ঠিক আছে? প্রকোষ্ঠ মাত্র দুইটা, ভেন্ট্রিকল এবং এট্রিয়াম, আর বাকিগুলো প্রকোষ্ঠ নয়। তো প্রকোষ্ঠের আবার আছে উপপ্রকোষ্ঠ। উপপ্রকোষ্ঠ কয়টা? একটা। সেই উপপ্রকোষ্ঠ কোনটা? এই যে সাইনাস ভেনোসাস যেটা আছে সেটা হলো উপপ্রকোষ্ঠ। একটাই উপপ্রকোষ্ঠ আছে, প্রকোষ্ঠ দুইটা, এট্রিয়াম ভেন্ট্রিকল, উপপ্রকোষ্ঠ একটা, সাইনাস ভেনোসাস। আশা করি তিনটা চিত্র, এই তিনটা চিত্রই আসলে এক, তো বিভিন্নভাবে দেখাইছে, একটা পুরা চিত্র দেখাইছে, আর একটা লম্বচ্ছেদ, আর একটা সরল চিত্র দেখাইছে। আসো এই সাইনাস ভেনোসাসের ভেনোসাস ওয়ার্ডটাকে আমরা একটু ভাঙি। ভেনোসাস ওয়ার্ডটাকে ভাঙলে পাওয়া যায় ভেইন। তো এই ইংরেজি ভেইন ওয়ার্ডটার বাংলা হলো শিরা। তো তোমাকে মনে রাখতে হবে এই সাইনাস ভেনোসাস পুরো জিনিসটা কই থেকে তৈরি হয়? শিরাতন্ত্র থেকে তৈরি হয় বা শিরাতন্ত্রের অংশ থেকে তৈরি হয়, এটা খেয়াল রাখতে হবে। ভেনোসাস ওয়ার্ড থেকে, ভেনোসাস মানে ভেইন, ভেইনের মানে শিরা, আর শিরা মানেই হলো এই সাইনাস ভেনোসাস পুরো জিনিসটা শিরাতন্ত্র থেকে উদ্ভূত বা সৃষ্ট। জাস্ট একটু আগে বললাম না, এই সাইনাস ভেনোসাস শিরাতন্ত্রের অংশ থেকে সৃষ্ট। তো শিরাতন্ত্রের কোন অংশ থেকে সৃষ্ট? শিরাতন্ত্রের দুইটা ডাক্টাস কুভেরি নামক বড় বড় শিরা আছে, ওই দুইটা ডাক্টাস কুভেরি শিরা থেকে এই সাইনাস ভেনোসাস উৎপন্ন। এই দুইটা ডাক্টাস কুভেরি শিরাগুলা একত্রিত হয়ে এই সাইনাস ভেনোসাস তৈরি হয়। এই যে ডাক্টাস কুভেরি, এই ডাক্টাস কুভেরি হলো শিরাতন্ত্রের দুইটা বড় বড় শিরা, ঠিক আছে?
তো এখন আমরা দেখতে পারতেছি এটা ভেন্ট্রিকল, ভেন্ট্রিকলের উপরের দিকে বালবাস আর্টারিওসাস, আর এটা হচ্ছে এট্রিয়াম। তো আমরা দেখছিলাম না আমাদের দুইটা প্রকোষ্ঠ, দুইটা প্রকোষ্ঠের মধ্যে প্রথম প্রকোষ্ঠটা হলো এট্রিয়াম, এট্রিয়াম বা অলিন্দ, এবং সর্বশেষ বা দ্বিতীয় প্রকোষ্ঠটা হলো ভেন্ট্রিকল বা নিলয়। তো এটা তোমরা গ নম্বরে যে রেখাচিত্র দেওয়া ওইটা দেখেই বুঝতে পারবা কোনটা প্রথম কোনটা শেষ। প্রথম প্রকোষ্ঠ এট্রিয়াম আর সর্বশেষটা হলো কি ভেন্ট্রিকল। প্রকোষ্ঠগুলা খেয়াল রাখবা, প্রকোষ্ঠ মাত্র আমাদের কয়টা, দুইটা, এই যে এক এবং দুই। আচ্ছা, আমি বারবার বলতেছি প্রকোষ্ঠ কয়টা আমাদের দুইটা, কিন্তু আমাদের না, আসলে রুই মাছের হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ দুইটা, আমাদের মানুষের হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ কিন্তু চারটা, দুইটা অলিন্দ দুইটা নিলয়, বা দুইটা এট্রিয়াম দুইটা ভেন্ট্রিকল। এখন দেখো এটা হচ্ছে সাইনাস ভেনোসাস, এটা এট্রিয়াম, এটা ভেন্ট্রিকল, আর এটা ভালভাস আর্টারিওসাস। তো এটা একটা এন এর মতো সৃষ্টি করছে, ঠিক না? এটাও এন উল্টে দিছে জাস্ট, আর এটা হলো সরল রেখা। তো এই চিত্রটাকে তোমরা রেখাচিত্র বদলে সরল চিত্র বলতে পারো, কারণ সহজে তোমাদেরকে এই জিনিসটা বোঝানোর জন্য এটা এঁকে দিছে জাস্ট গ নম্বর চিত্রটা। আচ্ছা, আমরা এখন যাবো আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন বলতে পারো প্রশ্নে, যে আমাদের দেহে হৃৎপিণ্ড থেকে রক্তটা সারা দেহে ছড়িয়ে দেয় কোন প্রকোষ্ঠ? সেই উত্তরটা হবে কি বলতো? সেই উত্তরটা হবে লেফট ভেন্ট্রিকল। তো ইয়ে তো রুই মাছের তো লেফট ভেন্ট্রিকল নাই, জাস্ট একটা ভেন্ট্রিকল আছে। তো রুই মাছের ক্ষেত্রে আনসারটা হবে ভেন্ট্রিকল, ঠিক আছে? আমি তাই লিখে দিলাম রুই মাছেও সেম ভেন্ট্রিকল রক্তটাকে সারা দেহে পৌঁছে দেয়। এখন স্বভাবতই কোয়েশ্চেন হবে যে কেন ভেন্ট্রিকলই কেন আমাদের সারা দেহে রক্তটাকে ইয়ে করবে, ছড়িয়ে দিবে? কারণ হলো এই যে ভেন্ট্রিকল যে জিনিসটা, এর প্রাচীরটা পুরু এবং অনেক শক্ত, তাই সে খুব জোরে চাপ তৈরি করে রক্তটাকে আমাদের পুরো শরীরে ছড়িয়ে দিতে পারে। বুঝতে পারছো? ভেন্ট্রিকলের প্রাচীরটা অনেক পুরু হয়। তো একটু আগে আমরা দেখে এসেছিলাম যে শিরাতন্ত্রের দুইটা বড় বড় শিরা, এদের নাম কি ছিল? এদের নাম ছিল ডাক্টাস কুভেরি, কুভেরি নাম ছিল ডাক্টাস কুভেরি। তো এই ডাক্টাস কুভেরিগুলো মিলিত হয়ে কি তৈরি করে দেখছিলাম? সাইনাস ভেনেসাস। এখন আমরা আরেকটা জিনিস দেখব যে ডাক্টাস কুবেরি দুইটা মিলে তৈরি করে সাইনাস ভেনেসাস, আর এই যে ভেনাস এওর্টা আছে না, এই ভেনাস এওর্টাগুলা মিলিত হয়ে তৈরি করে কি? বালবাস আর্টারিওসাস। তো এওটা হলো ধমনির মতো, আর সরি ভেনাস বলতেছি, ভেনাস এওটা বলতেছি, ভেন্ট্রাল এওটা, ভেন্ট্রিকল থেকে যে এওটাটা বের হয় সেটা বালবাস আর্টারিওসাস তৈরি করে। তো আমরা জানি এওটা মানে হচ্ছে ধমনী। তো ভেন্ট্রিকলের ধমনীটা, ধমনীগুলা একত্রিত হয়ে কি তৈরি করে? বালবাস আর্টারিওসাস। তো এখন আমরা কপাটিকা নিয়ে জানবো। এখানে প্রায় তিন ধরনের কপাটিকা আছে, তিন প্রকারের কপাটিকা আছে রুই মাছের হৃৎপিণ্ডে। কপাটিকাগুলো সম্পর্কে জানবো যে এগুলো কোথায় থাকে এবং এদের নাম কি। প্রথম যে কপাটিকাটা সেটার নাম হলো সাইনো অ্যাট্রিয়াল কপাটিকা, ঠিক আছে। দ্বিতীয়টা হলো এট্রিও ভেন্ট্রিকুলো বা ভেন্ট্রিকুলার বলতে পারো, এট্রিও ভেন্ট্রিকুলো কপাটিকা। আর তৃতীয়টা হলো ভেন্ট্রিকুলো ভেন্ট্রিকুলো ভালভাস এওটা, সরি ভেন্ট্রিকুলো ভালভাস কপাটিকা। আমরা তো এখন কপাটিকা নিয়ে পড়তেছি। এখন আসো এগুলোর পজিশনগুলো দেখাই দিই। এই যে সাইনো এট্রিয়াল, তার মানে কি সাইনাস ভেনোসাস এবং এট্রিয়ামের মধ্যে যে ছিদ্রটা বা কপাটিকা থাকে তাকে বলা হয় সাইনো এট্রিয়াল কপাটিকা। এট্রিও ভেন্ট্রিকুলার, এট্রিয়াম, এই যে এট্রিয়াম সাইনাস ভেনোসাসের পর এট্রিয়াম, এট্রিয়াম এবং ভেন্ট্রিকুলের মধ্যে যে কপাটিকা থাকে তাকে এট্রিও ভেন্ট্রিকুলো কপাটিকা বলে। ভেন্ট্রিকুলো বালবাস, এই যে ভেন্ট্রিকল, এই যে বালবাস এওটা আর এই হলো এট্রিয়াম, এই ভেন্ট্রিকল এবং বালবাস আর্টারিওসাসের মধ্যে যে কপাটিকা থাকে তাই ভেন্ট্রিকুলো বালবাস, ঠিক আছে। এখানে এন তৈরি হয়, এখানে এন তৈরি হয়, এগুলো দেখাইছিলাম। সিরিয়ালে যেতে গেলে একটা একটা করে এন তৈরি হবে। এটা হলো সাইনাস ভেনোসাস, এট্রিয়াম, সাইনোএট্রিয়াল, তারপর এট্রিও ভেন্ট্রিকুলার হলো এট্রিয়াম এবং ভেন্ট্রিকুলের মধ্যে, আর এই যে ভেন্ট্রিকল এবং বালবাস আর্টারিওসাসের মধ্যে ভেন্ট্রিকুলো বালবাস এই কপাটিকা থাকে। তো সাইনাস ভেনোসাস ও এট্রিয়ামের মধ্যে থাকে কি সাইনোএট্রিয়াল, ভেন্ট্রিকুলো বালবাস এওটার মধ্যে থাকে ভেন্ট্রিকুলো বালবাস, আর এট্রিয়াম এবং ভেন্ট্রিকলের মধ্যে থাকে এট্রিও ভেন্ট্রিকুলার বা এট্রিও ভেন্ট্রিকুলার কপাটিকা। এগুলো একটু বই থেকে দেখে নিবা। একটা থেকে আরেকটাতে যাওয়া আসার পথে এই কপাটিকাগুলো দরজার মতো থাকে, ঠিক আছে। রুই মাছের হার্টকে বলা হয় এক চক্রী বা এক বর্তনী হার্ট, কারণ এটা হার্ট হলে হার্টের মধ্য দিয়ে মাত্র একবার রক্ত প্রবেশ করে এবং বের হয়ে যায়। কিন্তু মানুষে কি হয়, মানুষে মানুষের হার্টের মধ্য দিয়ে রক্ত দুইবার প্রবেশ করে এবং দুইবার বের হয়ে যায়, ঠিক আছে। একবার হয় ফুসফুস থেকে প্রবেশ করে, আরেকবার দেহ থেকে হৃৎপিণ্ডে এসে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত প্রবেশ করে। আশা করি এগুলা তোমরা মানুষেরগুলো জানো। রুই মাছের গুলা ক্ষেত্রে হয় কি একবার এই কাজটা হয়, রক্ত প্রবেশ করে এবং বের হয় একবার একবার।
তো এই যে রুই মাছের হৃৎপিণ্ডটা আছে, এটা শুধু কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত পরিবহন করে, এই কথাটা ফোকাস করবা, পরিবহন করে জাস্ট কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত। আর আমাদের হৃৎপিণ্ড দুইটাই পরিবহন করে, কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত, অক্সিজেন যুক্ত রক্ত। তো এই কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত পরিবহন করে শিরা, এটা আমরা জানি আমাদের দেহে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত পরিবহন করে শিরা। তো এর জন্য রুই মাছের হৃৎপিণ্ডকে শিরা হৃৎপিণ্ড বলা হয় বা ইংলিশে বলা হয় ভেনাস হার্ট, ঠিক আছে? যেহেতু শুধু কার্বন ডাইঅক্সাইড রক্ত পরিবহন করে এবং কার্বন ডাইঅক্সাইড রক্ত পরিবহন করে জাস্ট শিরা, তাই এর হৃৎপিণ্ডকে বলা হয় শিরা হৃৎপিণ্ড বা ভেনাস হার্ট। এটা ক্লিয়ার করতে পারছি। তো এই যে আমাদের প্রথম সংকোচন, প্রথম প্রসারণ কোথায় হয়? প্রথম সংকোচন এবং প্রসারণটা আমাদের কোথায় হয় বলতো? শুরুটা হয় সাইনাস ভেনোসাস থেকে। সাইনাস ভেনোসাসটা শুরু করে দেয়, তারপরে চলতে থাকে, মানে প্রথম সংকোচন প্রসারণটা শুরু হয় সাইনাস ভেনোসাসে। তো এগুলো মুছে দিই, আশা করি তোমরা এগুলো বুঝতে পারছো। এই যে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত, কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তটা যাবে ফুলকায়, ফুলকায় যাওয়ার পর সেটা অক্সিজেন সমৃদ্ধ রক্তে পরিণত হবে। এখন তোমরা বলবা ভাই একটু আগেই তো বললেন যে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তই শুধু প্রবাহিত হয় রুই মাছের হৃৎপিণ্ড দিয়ে, ঠিক আছে? তাহলে এই অক্সিজেনযুক্ত রক্ত আবার কি? ঠিক আছে, মনে রাখতে হবে এই অক্সিজেনযুক্ত রক্তটা ফুলকায় যাওয়ার পর তৈরি হয়, আর এই কার্বন ডাইঅক্সাইড রক্তটা রুই মাছের হার্ট হয়ে ফুলকায় আসে, ফুলকায় আসার পর সেটা থেকে অক্সিজেনযুক্ত রক্ত তৈরি হয়, এটা আগে থেকে থাকে না। আমাদের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওগুলো ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন। Thank you সবাইকে।